না না, আমাদের আমরা যা বুঝার বুঝে গেছি, এটা হলো আইন ভঙ্গ করেছে, এটা আইনত আমরা করতে পারেন না। আমরা শুনেন, সব মার সব দোকানে একই অবস্থা। আমরা আজকে দুইটা প্রতিষ্ঠানকে শাস্তিমূলক এটা জরিমানা করে যাব। আমরা কিন্তু এটা বন্ধ করে সতর্কতা দিচ্ছি, আপনাকে সতর্ক করলাম, বন্ধ করে দেই আমরা, ঠিক আছে?
Thank you sir.
ব্যবসা করলে এগুলা নিয়ম মেনে প্রপার ডকুমেন্টেশন কাগজপত্র রেখে করবেন। আসলে আসল নাকি নকল?
আপনার আপনার কনফিউজ স্যার, আপনারা আমাদের কখনো ইয়ে দশ বছর এইভাবে ভোক্তা অধিকার অভিযান আসে নাই।
হ্যাঁ,
এই করে কি ছোটোখাটো দোকানদাররা বিশ জন পনেরো জন মিলে অর্ডার দেয়, চানাকে বলে যে আমার মালগুলো দাও, কাকে দাও, উম কার্গোকে দিয়ে দাও। ও কার্গো কি কার্গো কর কি এরা সরকারকে রেভিনিউ দিয়া মালা সরে নিয়ে আসে। এরা এরা এগুলো এত ছোটোখাটো দোকান এত কিছু দেখে না, এরা ট্রেড লাইসেন্স নেয়, ব্যবসা করে।
মানে এখন কে আনছে আমরা দেখতে চাই, কেউ আনছে কিনা, আদৌ কি চায়না থেকে আসছে কিনা।
চানারা তো অবশ্যই
এগুলা কিন্তু আমি বলি, এখানে চায়না, ইংল্যান্ড, কোরিয়া সবকিছু সিল করা যায়, এটা কোনো বিষয়
না। হ্যাঁ
কোথায় ব্যবসাটা করেছে?
এগুলা সিল করার কোনো বিষয় না।
না, এবারে আমরা হ্যাঁ এখন যদি স্যার
আমি বলি সবচেয়ে বড় কথা হলো এগুলা খুবই লেস কোয়ালিটি, ঠিক আছে? এগুলা দেখা যাচ্ছে একদিন কিনলেও পরের দিন আর কাজ করছে না।
এগুলো কোথায় বিক্রি হয়?
এগুলো
বিভিন্ন খুচরা ব্যবসায়িক নিয়ে আসে।
এরা খুচরা খুচরা আবার মফস্বল গ্রাম থেকে লোক আসে, এরা বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস নিয়ে যায় এইভাবে স্যার।
আর আপনার কথা আর ওনার কথা মিলে নাই। উনি বললো যে উনি অন্য কোনো দোকানদার থেকে কিনে এনে বিক্রি করেন, কিন্তু অন্য দোকানদার
ওই যে ইম্পোর্টারের কাছ থেকে কিনে আনছে,
না না ইম্পোর্টার
ক্রয়ের যে রসিদ ওটা উনি দেখাতে পারেন না,
ইম্পোর্টার মানে ইম্পোর্টারের কথা বলছে স্যার,
উনি ইম্পোর্টারের কথা বলছে।
বিভ্রান্তমূলক কথাবার্তা বলছে উনি।
ঠিক আছে? আর উনি কিন্তু বিক্রি করতেছেন
ইম্পোর্টারের কথা বলছে
উনি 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 ঘাবড়ে গেছে, উনি উনি ঘাবড়ে গেছে, উনি ঘাবড়ে গেছে, উনি ব্যাপার হয়েছে কি উনি ঘাবড়ে গেছে
ঠিক আছে, তাহলে উনি দামটা কিভাবে নির্ধারণ? এখানে ঘাবড়ানোর কোনো কথা না, এখানে ঘাবড়ানোর কোনো না।
হঠাৎ করে এতগুলা ক্যামেরা
হঠাৎ করে তো
সেম
সহকারে আপনার মতন
ক্যামেরা।
হলো এটা একটা
আচ্ছা
একজনকে দেখলে আমরা এমনিতেই ঘাবড়াই।
করছে আর ডিসপ্লে দোকানদার এটা করছে, এটা হলো আপনারা এটা করতে পারেন না এগুলো।
না
আপনারা হয় নকল তৈরি করছেন অথবা হলো অবৈধ পথে নিয়ে আসছেন।
না স্যার, আমার এখানে নকল তৈরি হয় না, এটা চায়না থেকে আসে।
না না, আমি বলি যদি নকল তৈরি না হয় তাহলে অবৈধ পথে আসছে, যদি বৈধ পথে আসছে আপনি এলসির কাগজপত্র দেখাতেন আমাদের, যে আমার স্যার দেখেন স্যার প্রপার ডকুমেন্টেশন আছে আমার কাছে, এলসি করে আমি আনছি, এটা আমার খরচ হয় এত ক্রয় মূল্য পড়েছে, এখন আমি এই প্রফিটে আমি বিক্রি করছি।
আমি স্যার আমি বললাম স্যার আগে রাইট স্যার, আমি কেমন আগে আগেই আপনাকে বলছি, আমি আপনাকে আগেই বলছি যে এটা ওই যে দশ পনেরো দোকান খুচরা দোকানে মিলে একটা অর্ডার দেয় যে তুমি আমার মানে এই মালা লিখে দাও, তুমি আমার এই নাম্বার লিখে দাও। তখন কি করে অনেক কার্গো আছে, লোকাল কার্গো আছে
না তাহলে তাহলে প্রত্যেকটা দোকানে একটা করে ওই কপিটা
ম্যাক্সিমাম মালই চায়, চায়না ছাড়া মাল
তো
থাকা পড়বে,
তো
আর ইম্পোর্ট
থাকতে পারে
না।
করেন নাই, দরকার ছিল, দরকার
এখন নিয়ম আমরা ছিল
তাহলে এটা আমরা কনফিউজ, এটা হলো আপনি
ছিল আপনি ইম্পোর্ট করেছেন।
না না এটা কনফিউজ স্যার, এটা আমরা বন্ধ করে দেবো স্যার।
করা যাবে না, কারণ এগুলা নিয়ে আমাদের অনেক অভিযোগ আসে।
হ্যাঁ
দেখা যাচ্ছে আমি একটা চার্জার কিনছি বা হেডফোন কিনছি, ডিসপ্লে কিনছি, দুদিন পরে আমার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
এই রাখেন, আপনার স্যারদেরকে স্যারদেরকে
না, আমরা তাহলে ই করবো।
এটা মানুষ ক্ষতি
হ্যাঁ,
বুঝতে পারেন না, স্যারদেরকে বুঝতে পারেন না আপনি যে
করতে আর্থিক না না আমাদের আমরা যা বুঝার বুঝে গেছি, এটা হলো আইন ভঙ্গ করেছে, এটা আইনত আমরা করতে পারেন না। আমরা শুনেন, সব মার সব দোকানে একই অবস্থা। আমরা আজকে দুইটা প্রতিষ্ঠানকে শাস্তিমূলক এটা জরিমানা করে যাব। আমরা কিন্তু এটা বন্ধ করে সতর্কতা দিচ্ছি, আপনাকে সতর্ক করলাম, বন্ধ করে দেই আমরা, ঠিক আছে?
Thank you sir.
ব্যবসা করলে এগুলা নিয়ম মেনে প্রপার ডকুমেন্টেশন কাগজপত্র রেখে করবেন, স্পষ্ট, ঠিক আছে?
জি ক্লিয়ার না স্যার, thank you.
ক্লিয়ার তো? এই বিষয়ে আর কোনো কথা নাই, ঠিক আছে? এখন আমরা ওই যে এটা আইন অনুযায়ী এটা যেহেতু আইন লঙ্ঘন হয়েছে জরিমানা করবো আমরা। আর আপনারা সব যারা দোকানদার আছে সবাইকে আপনারা সব, আপনি তো সভাপতি, আপনার দায়িত্ব নিয়ে সবাইকে সবাইকে নিয়ে কথা বলবেন, আর আমরা আপনাদের নিয়ে প্রয়োজন আমরা
আমাদের সভাপতি স্যার, আমাদের সেক্রেটারি স্যার।
আমরা ইয়ে
মিটিং করবো। আপনারা কোনো বিষয় আইনের বিষয় যদি না জানেন আমাদের অফিসে আসবেন, ঠিক আছে?
জি হ্যাঁ, আমরা আমাদের একটা মিটিং করলে আমরা দোকানে বলে দেবো যে এই পেপারস লাগবে স্যার।
হেড হেড কোম্পানি যে এগুলো আনে এলসি করে,
স্যার আপনি আমাদেরকে বললেন, আমরা আমাদের দায়িত্বটা পালন
হ্যাঁ, দুইটা প্রতিষ্ঠানকে জরিমানা করে দাও, পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ করে দাও।
স্যার স্যার
স্যার। স্যার
একটু স্যাক্রিফাইস করে।
স্যার
স্যার
ওইটার অপরাধের বেশি।
স্যার প্রথম দিকে আমরা
তাহলে আপনার দোকানে এখানে মার্কেটে কয়টা দোকান আছে? কয়টা টোটাল কয়টা দোকান আছে?
স্যার আপনি তো আমাকে শিখাইবেন স্যার।
সবাই তো একই ব্যবসা করে। না না, আমি বলি কয়টা দোকান আছে?
আচ্ছা স্যার, প্রায় একশোর উপরে দোকান আছে।
একশোটা। প্রত্যেকে পঞ্চাশ হাজার করে আমি তখন জরিমানা করতে পারি।
রাইট স্যার, আপনার আপনার উপরে স্যার।
তাহলে এটা করবো করবো কিনা বলেন? তাহলে আবার কথা বলেন কেন? আমি তো বললাম আপনাদের একটা সুযোগ দিয়ে আপনারা জানাবেন।
স্যার আমরা তো ছোটখাটো স্যার, আজকের জন্য আমরা লিখ দেবো, ঠিক আছে? আর পরবর্তীতে এটা
ছোটখাটো ব্যবসায়ী তো ওরা।
আমি একবার কথা বলে দিয়েছি, আপনাদের বলছি তো আপনার এখানে কয়টা দোকান?
হ্যাঁ হ্যাঁ,
একশোটা। সবার একই অপরাধ, তাহলে সবাইকে আমরা জরিমানা করি।
ধরেন আছে এইটা ওরা রিটেল তো
আমরা তো আপনাদের সুযোগ দিয়েছি, দিয়েছি না?
না, ওরা রিটেলার তো বিভিন্ন মার্কেট থেকে এখানে ছোট ব্যবসায়ী।
না, আপনারা এইভাবে করা যাবে না, এভাবে নকল পণ্যগুলো বিক্রি করা যাবে না, এটা ভোক্তারা প্রতারিত হয়, এগুলো আমাদের কাছে অনেক অভিযোগ আসে। ঠিক আছে, এটা করা যাবে না। এটা এটা পল্টন না?
সতর্কতামূলক করা হলো, আপনার এগুলো সংশোধন হবে না।
এটা পল্টন থানা না?
হ্যাঁ।
জি স্যার।
যে গুলিস্তানের গুলিস্তানের সস্তার পণ্য তিন মানে কি বলে সস্তার মাল তিন অবস্থা, এরকম একটা কি একটা
অনলাইনে প্রতিদিন এইখানে যা প্রোডাক্ট আছে সবগুলো
এখানে এখানে সস্তার মাল কারণ আছে, কারণ চায়নার দিকে তো মাল স্বাভাবিক একটু সস্তায় আসে, আমরা সস্তায় বিক্রি করি।
এখানে এইখানে
যেরকম যেরকম আনি সস্তায় আনি, আবার সস্তায় বিক্রি করি। চায়নার মাল তো এরকমই। যখন থেকে ব্যবসা শুরু হয়েছে তখন থেকে তো মূল্য কেউ দেয় না, এই প্রোডাক্টের কোনো মূল্য নাই।
ওরা দেয় না, কিন্তু এটা আসলে এটা প্রতারণার অংশ কিনা?
হ্যাঁ না, এখন গায়ের যে আপনি মূল্যটা, সব জিনিসের তার গায়ে মূল্য লেখা সম্ভব না বা দেয়ও না।
কেন সম্ভব না?
আর যদি এখন যদি পলিসি করে যে মূল্য গায়ে দেওয়া যাবে, মূল্য করবো আমরা।
এটা তো এটা তো এটা তো কথা জিনিস না। আপনার নিজেরা নিজেদের ব্র্যান্ডকে লিখতে পারেন, কেন মূল্য লিখতে পারেন না?
এখন আমরা তো
আমরা তো দাম লিখে বিক্রি করি, আমরা তো যেটা দাম ওইটা বিক্রি
ওটা না, ওটা না, পণ্যের গায়ে লেখা।
ক্যাশ মেমো তো লিখি
পণ্যের গায়ে তো বুক লেখা সম্ভব না, কোন প্রোডাক্ট সম্ভব? এইখানে প্রোডাক্ট মূল্য কি দিব?
যে চাই বল লেখে। আর যদি
এটা তো সরকারি আইন,
এখন
সরকার যদি আইন করে যে প্রোডাক্টের মধ্যে মূল্য দিতে হবে, তাহলে আমরা এইভাবে বলবো চাইনায় মূল্য নির্ধারণ করে দিব।
সরকারি আইন এটা। এটা তো অনেক আগে, এই আইন তো অনেক আগে।
না, এই এই এ বিষয়ে তো কোনো আগে তো কোনো ইয়া দেয় নাই, নোটিশ দেয় নাই বা কিছু বলে নাই যে প্রোডাক্টের মূল্য গায়ে লেখা থাকতে হবে। আমাদের এই এক্সারসাইজ যে জিনিসটা কোন বলছে কেউ আসো নাই, কেউ বলে নাই। তো যেভাবে আগে পলিসি চলতেছে এইভাবেই চলতেছে। তা
আচ্ছা, এটা ভাঙা সম্ভব কিনা আসলে? যে প্রতারণামূলক।
সম্ভব যদি সরকার আইন করে দেয় যে সিস্টেমে এভাবে প্রত্যেকটা দামের প্রোডাক্টের মূল্য থাকতে হবে, তাহলে থাকবো, সমস্যা নেই।
সিস্টেমের মধ্যে নিলে সম্ভব।
আমাদের তো কোনো।